বন্ধুরা, আমার পতিদেব এনেছে কামরাঙ্গা, পাকা পাকা, খুব মিষ্টি এটা বললো খেতে। আর এনেছে এই যে ডাঁশা পেয়ারা, আমি বলেছিলাম আনতে। আর এই দেখো পুদিনা, কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো ধনে পাতা, কত ধনে পাতা এনেছে। ধনে পাতার চাটনি করবো পুদিনা দিয়ে। আর এটা হচ্ছে খেসারির শাক, দেখো খেসারির শাক এনেছে। আর এটা হচ্ছে বেথুয়ার শাক, এই দেখো। আর এই হচ্ছে বকফুল, ঠিক আছে? তো এগুলো বাজার করেছে। দেখো বন্ধুরা, আজকে মেয়েকে টিফিনে আমি পাটিসাপটা করে দিচ্ছি। এই যে দেখো মেয়েকে পাটিসাপটা করে দিয়েছি। আর একটা কড়া আছে এই যে, ওটা এখন করে দেবো। তাহলে চলো করে দিই।
দেখো বন্ধুরা, আমি আরেকটা বানাচ্ছি, সেটা ওই সন্দেশে পুর দিয়ে করে নিচ্ছি। আর আমি জানো তো আগে পাটিসাপটাকে বলতাম এগরোল পিঠা, কারণ এগরোলের মতন যেহেতু এটা। তো রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমিও ভালো আছি। আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। ভগবানের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো আজকে এই এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো সারাদিন।
বন্ধুরা, আমি বেথুয়ার শাক আর এই খেসারির শাক একসাথে রান্না করব একটু অন্যরকমভাবে। দেখো খুব ভালো লাগে খেতে, আমি দেখাবো রেসিপিটা। আর এদিকে দেখো আমি এগুলো ভাজা করব, এই কামরাঙ্গার চাটনি করব। আর এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পাতাটা এর মধ্যে ভাজা দিয়ে দেবো, কাঁচা টমেটোর ডাল করব, আর নতুন আলুর দম করব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি।
ডাল সেদ্ধ করে রেখেছি। আর চলো করে নিই।
এইখানে দেখো কাঁচা টমেটোটা এরকম কেটে রেখেছি। আর এদিকে কিন্তু আলুর দমের জন্য আমি গোটা পেঁয়াজটা দেব, পেঁয়াজ কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি। এখানেও পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন দেব। আর এইটা হচ্ছে শুকনো লঙ্কা দেব, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এইগুলো দিয়ে আমি বেটে দেবো জিরে ধনে দিয়ে। আর এদিকে দেখো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা টমেটোটা ভালো করে সাঁতলে নিয়ে তারপর আমি ডাল দিয়ে ফোড়ন দেবো। তা দেখো, আর এদিকে ভাতটা হাফ করে বন্ধ করে রেখেছি গ্যাসটা।
বন্ধুরা, আমি তেলের মধ্যে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আমি শাকটা রান্না করব। আমি কিন্তু বড়িটা ফোড়নের মধ্যেই ভেজে নেব। এই যে আমি বেশি করে বড়ি দিয়ে করছি। দেখো বড়িটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বড়িটা আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এবার শাকটা যে কুচিয়ে রেখেছি, দুরকম শাক, বেথুয়া শাক আর হচ্ছে গিয়ে খেসারির শাক, সেই দুটো শাক একসাথে কুচিয়ে রেখেছি, এই যে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু হলে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে করে নেবো। তাহলে করে নিই, তারপরে আমি কি লাস্টে টুইস্ট মেশাচ্ছি সেটাই তোমাদের দেখাবো, যার জন্য শাকটা খেতে দুর্দান্ত হবে। চিজ যেটা এই যে এইটা আমি এখন দিয়ে দেবো এই শাকের মধ্যে, এটাই হচ্ছে টুইস্ট। এটা দিয়ে শাকটা আরেকটু করে তারপর আমি নামিয়ে নেব।
আমি এখানে আলু বসিয়ে দিয়েছি ভাজা।
চলো লাস্টে দেখাচ্ছি। এই যে সেখানে তো দেখিয়েইছি, কেটে রেখেছি। আর এই যে হচ্ছে মশলা। দেখো বন্ধুরা, আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো একটুখানি একদিন দুদিন তুমি যদি একটুখানি এই খাটের তলা বা এই না ঝাড়ো, দেখো অবস্থা ঝুলে। এত ঝুল যে কোথা থেকে আসে আমি তাই বুঝি না। দেখো বন্ধুরা, আমি আলুর দমের মধ্যে ক্যাপসিকাম, গোটা পেঁয়াজ আর হচ্ছে মশলা, নুন, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
চলো তাহলে ঝাড় দিয়ে।
আমি এটা শুকনো শুকনোই করব আজকে। আর এদিকে হচ্ছে গিয়ে গরম জল বসিয়েছি। কমপ্লিট। কেমন হয়েছে দেখতে দেখো।
দেখো বন্ধুরা, আমি মেয়েকে আনতে যাচ্ছি। তো দেখো আমাকে ভাল লাগছে, দেখো ভাল লাগছে।
আজকে রান্না হচ্ছে এই যে শাক,
চলো মেয়েকে নিয়ে আসি।
দেখো কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আচ্ছা, এই যে টক ডাল, বলেছিলাম ফুলকপি ভাজা করব কিন্তু করিনি। এই যে বাঁধাকপি রসা মতন করেছি। এই যে আলুর দম, আর ভাত তো অবশ্যই করে গরম ভাত। চলো তাহলে খেয়ে নি।
মা এটা শাক দিয়ে ভাতটা মাখছে।
খুব বন্ধুরা, আমরা সন্ধেবেলা চলে এসেছি, ঠাকুরের একটা জিনিস কিনতে যাব। তো সেই জিনিসটা কিনতে যাচ্ছি স্বরস্বতী ঠাকুরের জন্য।
আমি সামনের দিকে তো দেখতেই পেতাম।
তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার আর কি, আর এই যে দেখো চলে এসেছি, কি সুন্দর লাগছে, দেখেছো কত ঠাকুর, কি সুন্দর।
আমি এখানে কথা বলছি। আর দেখবে একটা জায়গায় না ওই ঠাকুরটাকে কি সুন্দর ঘষে ঘষে পরিষ্কার করছে। তো এগুলো দেখি, তারপরে নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের আমি কি নিয়েছি ঠাকুরের জন্য। তো চলো তাহলে এই ভিডিও ঠাকুরের দেখতে দেখতে আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাবার সময় তোমাদের একটা মন্দিরে দেখবে আমাদের এখানে গন্ধেশ্বরী মা, ওটা খুব ভালো লাগবে দেখলে, দেখো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।